পরবর্তী গুনাহ মাফ করে দিয়েছে, মাসুম গুনাহ মাসুম বেগুনাহ করে দিয়েছে। না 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 না, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি নূর নবীজি জানিয়ে দিলাম, আবার আল্লাহ পাক কোরআনুল কারীমের একটি আয়াত কারিমা জানিয়ে দিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, দুনিয়াতে তোমরা বেশি বেশি আমার শুকরিয়া করো, আমার শুকরিয়া করো, আমার শুকরিয়া করো। এটা আমার মাওলা বলে দিয়েছে, এটা আমার আল্লাহ বলে দিয়েছে, এটা আমার মুনিব বলে দিয়েছে, বেশি বেশি শুকরিয়া করো। দুনিয়াতে আমার আল্লাহ পাক পয়গম্বর করে দিয়েছে, নবী বানিয়ে দিয়েছে, আজ ইসলামটা আমার জন্য বিজয় নসিব করে দিয়েছে। ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কিয়ামতের ময়দানে সবাইকে আমার আল্লাহ উঠাবেন, আমি হাসরের ময়দানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠবো। তবে আমি মুস্তাফা জানিয়ে দিলাম, আমার আল্লাহ শুকরিয়া করতে বলেছেন, শুকর গুজার হতে বলেছেন। তাই দুনিয়ার জমিনে আমার ইচ্ছা যত বেশি একটু আমার আল্লাহর জন্য সালাতের মধ্যে দিয়ে শুকরিয়া আদা করি, লম্বা সময় ধরে আমার আল্লাহর জন্য ইবাদত করে, লম্বা সিজদা দিয়ে আমার আল্লাহর জন্য ইবাদত করি, এটা আমি কিয়ামতের ময়দানে আল্লাহকে দেখাবো যে আল্লাহ, আমি বেশি বেশি লম্বা সময় ধরে যে নামাজ পড়েছিলাম, এটা আল্লাহ আপনার জন্য শুকরিয়ার নামাজ পড়েছিলাম। ছেড়ে বলবেন না সুবহানাল্লাহ। আমি কি শুকর গুজারি বান্দা কি হয়ে উঠব না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দীর্ঘ সময় ধরে নামাজ পড়েছেন, আর আজকে আমরা তার উম্মাত, ফর্মালিটি শুধু উম্মাত আমরা বজায় করি। বাড়ির দরওয়াজার কাছে গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মানে দুটো ভিক্ষে নেওয়ার জন্য কালেমা। হ্যাঁ, এই কালেমাটা ভিক্ষে নেওয়ার জন্য। করোনার সময়ে মসজিদে পাঁচজন আর তিনজন পাঁচজন দশ জনের ছাড়পত্র, সেই সময় যুবকরা সব ঘোটা কেটেছিল, বলে দরওয়াজা তালা লাগবে কেন, মসজিদে কেন তালা মারবে, আমরা নামাজ পড়বো। বাপ রে বাপ, করোনার সময় সব কমিটিদের উপরে রেগে লাল, ইমামের উপরে রেগে লাল, যে কোনো কারণবশত হয়ে গেছে, যদিও বা মসজিদ তালা মারার জায়গা নয়। এখন মানুষ আতঙ্কের মধ্যে তালা মেরে দিয়েছে, আর যুবকরা মানে নামাজ পড়বো বলে ওখানে ঘোটা কাটছে। এই লকডাউন কেটে গিয়েছে, করোনা চলে গেছে, এখন মসজিদ ওপেন খোলা রয়েছে, চলো নামাজ পড়বে, চলো চলো। ওই যারাই সেই সময় দলে দলে সব মসজিদে নামাজের জন্য আন্দোলন করেছিল, সেই যুবকদের এখন আর আপনি খুঁজে পাবেন না।
এসব হচ্ছে দোষ বেড়ে যারে বলে জানে, দ্বিচারী দুরকম আচরণের ব্যক্তি। বিপদে পড়লে আল্লাহর নাম, হ্যাঁ চলো, এখন তো ওপেন আছে, এখন তো সমস্যা নেই, চলো সালাতে চলো, এখন তোমার সময় নেই, ঠিক আছে, তুমি যে হালাতে রয়েছো, যেটা তোমার মনে লাগছে ওটা ওই পথ ধরেই চলো তুমি, আর আমরা যে পথে রয়েছি এই পথ ধরেই আমরা চলবো। কিয়ামতের ময়দানে দেখা যাবে কারা সাকসেস হয়, কারা সফলকামী হয়, কারা বিজয়ী হয়, কারা জান্নাতের সার্টিফিকেট পায়। যদি তুমি মনে করো যে হুজুর বড্ড বুদ্ধিমান, না আমরা বুদ্ধিমান, এটা দেখিয়ে যদি তুমি মনে করো যে হুজুরদের অত বেশি এনে ওই নামাজের কথা বলবে, ওই এর কথা বলবে, তার কথা বলবে, ওসব আমরা জানি, এই যদি মনে করে আপনি বুদ্ধিমত্তার পরিচয় দেন, কিয়ামতের ময়দানে দেখা যাবে কার কত বুদ্ধি আমার আল্লাহ দিচ্ছে। এজন্য মনে রাখতে হবে, নূর নবীজি বলেছেন এই দুনিয়ার জমিনে সবচেয়ে বড় বুদ্ধিমান ওই ব্যক্তি, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। পৃথিবীর ভিতরে সবচেয়ে বুদ্ধিমান ওই ব্যক্তি যে মরণের পরে তার কবরের আযাব থেকে বাঁচার জন্য নিজেকে এই দুনিয়াতে আল্লাহর জন্য আমল করে, ওই ব্যক্তিটা এই পৃথিবীতে সেরা বুদ্ধিমান। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ। এজন্য আপনাদের সবাইকে খেয়াল রাখতে হবে, আজ এই ওয়াজ নসিহতের মাহফিলে আপনারা যারা এসেছেন সবাইকে আমি বলবো, আব্দুল মুনাইম ফাতেহি নামাজের মুসাল্লায় চলে আসেন। এই মুসাল্লাতে বসে বসে দুনিয়ার সাথে আন্দোলন একটা থাকবে, কিন্তু আমার আল্লাহর কাছে জালিমদের বিরুদ্ধে আন্দোলন মোনাজাতের মধ্যে দিয়ে আমরা করব। কথা বলেন ঠিক কিনা? এই মোনাজাতের ভিতর দিয়ে মুমিনদের জবানের এই আন্দোলন আল্লাহর আরশে মুআল্লায় যদি কবুল হয়ে যায়, বন্দুকের নলের ভিতর থেকে যেটা বার হবে ওর থেকে মুমিনের জবানের এই গোলার দামটা অনেক বেশি হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ আমাদের কামেলে মুমিন হয়ে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে আমার আল্লাহ আখিরাতে যাওয়ার তৌফিক নসিব করেন। বলুন আল্লাহুম্মা আমিন। আসুন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবারের দিনে সুবহে সাদেকে আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে থেকে আমার আল্লাহ তাআলা নূর নবীজিকে দুনিয়াতে পাঠিয়ে দিয়ে কুল কায়নাতকে আলোকিত করে আমাদের মতো গুনাহগার উম্মাত উম্মতি দিগকে আমার আল্লাহ ধন্য করে দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। সেই মুস্তাফায়ে কামলিওয়ালার শানে জুমা রাতে পাটুলি ঈদগাহ প্রাঙ্গণ থেকে আমরা সবাই মহব্বতে দাঁড়িয়ে সালামের তোহফা পেশ করি। ইয়া নবী সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা'i ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। ইয়া হাবিবি ইয়া সাইয়্যিদি ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। জিবরাইল দিল যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার। বলবেন না সুবহানাল্লাহ। জিবরাইল দিল যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার, করিতে মালিকের দিদার। ইয়া হাবিবি ইয়া সাইয়্যিদি ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তুমি যে নূরের রবি, নিখিলের ধানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত সবই। ইয়া হাবিবি ইয়া সাইয়্যিদি ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আনতা শামসুনা তাবাদরুন, আনতা নূরুন ফাওকা নূরি, আনতা ইকসিরু ওয়া গালি, আনতা মিসবাহু সুদুরি। ইয়া হাবিবি ইয়া মুহাম্মদ ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া নবী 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 সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা। সকলে বসে যান, দরুদ শরীফ। আল্লাহ কাতার সোজা করে বসে যান, লাইন দিয়ে বসে যান। আপনাদের তাবারুকটা যেহেতু হাতে হাতে দিবে।